দশজন দশ জায়গায় দশজনকে নিয়ে লাফাচ্ছে, কিন্তু একই মাত্র একমাত্র উনিই বলছেন, একমাত্র ইসলাম, তুমি যে পৃথিবীর যে জায়গায় যাও এমনি মারামারি কাটাকাটি করে করুক, কিন্তু যে জায়গায় যাও গিয়ে বলা তোমার রবকে, তোমার মালিককে, সবাই মিলে বলবে আল্লাহ। So you keep this question out of your syllabus. এটা আমার কথা না, গতকালকে ফেসবুকে আসছে এবং একজন মহা ওনা ওরা ওই ভদ্রলোকে আসেন, ওনাকে কি না নামে যেন ওরা ডাকেও, মানে হিন্দু যারা মহাজ্ঞানী, জ্ঞানী যারা, এক মহাগুরু বা এই ক্যাটাগরি মহা শুদ্ধ গুরু, শুদ্ধ গুরু অথবা এই ক্যাটাগরির কি যেন একটা নাম, তাকে যে এই কথা জিজ্ঞেস করা হয়েছে এবং তিনি এই কথাটা বলেছেন।
ঠাকুর টাকুর হবে হয়তো বা।
আমিও সেই একই কথা বলতে চাই, আমি তো তাই বলি, আমি আমি তো তাই বলি।
সব কিছুর মূলে আসলে সেটা।
আমি বলি যে আমি সৃষ্টিকর্তা আমাকে পাঠিয়েছে, আমার সৃষ্টিকর্তা আমাকে যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ আমি চলবো। এটার থেকে বাদ যারা গেছে তারা সৃষ্টিকর্তা তো বলে নাই যে জুলুম যারা করে তাদেরকে তুমি সাহায্য করো, সহযোগিতা করো। তো তুমি সহযোগিতা করছো, তো আল্লাহর কাছেও তোমার জবাবদিহি করতে হবে। তুমি এখানে না শুধু এখানে শুধু পালিয়ে আমেরিকা গিয়ে বেড়াচ্ছ বা অন্য জায়গায় গিয়ে বেড়াচ্ছ, এটা এটা লাভ হবে না। এক সময় আসবে হয়তো শিল্পী হোক আর যেই হোক, কোনো জায়গায় গিয়ে লাভ হবে না, আর একটা জায়গায় গিয়ে জবাবদিহি করতে হবে এটার।
সে শিল্পী হোক আর যেই হোক।
সেটার জন্য try to be good man.
ভাইয়া বিদায় বিদায় নেন। জি,
আমার শুধু বলার একটা কথা যেটা আমি আগেই বলেছি, I am I আপনাদের আপনারা আমাকে দোয়া করবেন, I want to be a good man. আমি যখন মারা যাব তখন আপনারা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যদি বলে এরা লোকটা ভালো ছিল, ব্যাস, আমার আর কিছু চাওয়া নাই। আপনারা আমাকে অনেক দিয়েছেন, আমি আপনাদের কাছে অনেক ঋণী, এবং আমি আপনাদের এই ঋণটাকে নিয়েই আমি আমার জীবনে শেষ নিঃশ্বাস করতে চাই। আমি এই ঋণটাকে ফিরিয়ে দেবো না আপনাদেরকে।
Thank you ভাইয়া।